তাবলীগ তাবলীগ চলে, তাবলীগ তাবলীগ চলে। গাট্টি মাথায় পুটলি হাতে, ডেক পাতিল আর ডেক্সি সাথে, কাতার ধরে পথের ধারে যাচ্ছে কজন জিকির করে। শহর কিবা গ্রামের মানুষ, গরিবধনী নেই কোনো দোষ, শিক্ষিত বা মূর্খ সবে এক কাতারে চলতে হবে। তাবলীগ তাবলীগ চলে, তাবলীগ তাবলীগ চলে। এই হল ভাই তাদের নিয়ম, খাচ্ছে না কেউ অধিক বা কম, সবাই খাবে এক বাসনে, উদার মনে সরল প্রাণে। তাবলীগ তাবলীগ চলে। মসজিদে মসজিদে হয় তারা মেহমান, থালা বাটি কম্বল লয়ে লয়ে, শীত কিবা গরমে অসুবিধা চর্মে, খুশি মনে নেয় তারা শয়ে শয়ে। পথে পথে হেঁটে যায়, সারাদিন কেটে যায়, মানুষের পিঠে হাত বুলিয়ে বুলিয়ে, ইমানের কথা বলে মেহনত কৌশলে, দুনিয়ার নেশাকে ভুলিয়ে ভুলিয়ে, সুন্ধুর বয়ানে হৃদয়ে বয়ে আনে সততা আদর্শের শিক্ষা শিক্ষা, সত্যের পরিচয় হয় তাতে বিনিময়, প্রাণে প্রাণে ইমানের দীক্ষা। তাবলীগ তাবলীগ চলে। তুরাগ পাড়ের ইস্তিমায় লক্ষ মানুষ হাত উঠায়, চোখের পানি যায় ঝরে, মহান প্রভুর দরবারে। সঙ্গোপনে কাটতে শির, বদ্দিনী আর গোমরাহির যায় ছড়িয়ে বিশ্বময়, লক্ষ্য তাঁদের বিশ্বজয়। তাবলীগ তাবলীগ চলে। শহর নগর বন্দরে, ময়দানে আর অন্দরে, হক্কের দাওয়াত দেয় তারা, পথ খুঁজে পায় পথ হারা। তাবলীগ তাবলীগ চলে। রাশিয়া, চীন, জাপান, ফ্রান্স, হিন্দুস্তান, আমেরিকা, ব্রিটেনের শিকড়ে শিকড়ে চেয়ে দেখি হতবাক, দিনই ইমানের ডাক চুপি চুপি ঢুকে যায় কি করে কি করে। এভাবেই একদিন বাতিল হইবে বিলীন, হক্কের গাইবে গান সকলে সকলে। যত হোক আধুনিক, আসবে দুনিয়া ঠিক, দাড়ি টুপি ওয়ালাদের দখলে দখলে। আইফেল টাওয়ারটা ভেঙে যাবে একদিন, হোয়াইট হাউজের ভিত কাঁপবে কাঁপবে, বাকিংহামের ধার হবে ঘর আল্লাহর, দিকে দিকে ইসলাম জাগবে। তাবলীগ তাবলীগ চলে, তাবলীগ তাবলীগ চলে।